ব্রিটেনে সব কিছু এখন আস্তে আস্তে ডিজিটালাইজ করে ফেলা হচ্ছে। ই-ভিসা যেরকম নিয়ে আসা হয়েছে ডিজিটাল ফরম্যাটে, ঠিক একইভাবে ড্রাইভিং লাইসেন্সও ডিজিটাল ফরম্যাটে নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। এবং এটি gov.uk-এর যে অ্যাপস আছে, সেই অ্যাপসের সাথে এটা আপনার অ্যাকাউন্টে যুক্ত থাকবে এবং এই ড্রাইভিং লাইসেন্স, যেটা ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স, সেই লাইসেন্স দিয়ে আপনি শপিং করতে পারবেন। আপনারা জানেন যে ব্রিটেনে কিছু কিছু পণ্য কিনতে গেলে সেটার জন্য আইডি রিকোয়ার্ড, আপনি বয়স 25 কিংবা 18 কিনা এই জিনিসগুলো রিকোয়ার্ড। সুতরাং তখন আপনি আইডি হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। ডোমেস্টিক ফ্লাইটে আপনি এই ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স এটাকে আপনি আইডি হিসেবে ব্যবহার করতে পারবেন। সুতরাং যেসব জায়গায় আপনি আইডি ব্যবহার করার প্রয়োজন আছে, সেটা আপনি সেই অ্যাপসের মাধ্যমে সেটা ব্যবহার করতে পারবেন বলে আজকে জানানো হয়েছে। তবে কবে নাগাদ এটাকে ডিজিটালাইজ করা হবে সেই বিষয়ে কোনো ধারণা দেওয়া হয়নি। তবে সরকার একটি পরিকল্পনা গ্রহণ করেছে এবং এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে 50 মিলিয়ন মানুষ এই মুহূর্তে ব্রিটেনে ড্রাইভিং করে থাকেন। তবে ফিজিক্যাল লাইসেন্স তারা এরপরও ফিজিক্যাল লাইসেন্স যেটা সেটাও ইস্যু করবে, কিন্তু আস্তে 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 হয়তো কোনো একটা সময়ে গিয়ে পুরোটাই ফিজিক্যাল লাইসেন্স সেটা বাতিল করে ডিজিটাল লাইসেন্সে রূপান্তর করবে। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে ব্রিটেনে ই-ভিসা, মূলত ব্রিটিশ পাসপোর্টের বাইরে যারা অন্যান্য ভিসা যারা রয়েছেন, যাদের বায়োমেট্রিক কার্ড আগে রিকোয়ার্ড ছিল, সেই বায়োমেট্রিক কার্ডটাকে এখন ই-ভিসায় পরিণত করা হয়েছে এবং ই-ভিসার অ্যাকাউন্টে আপনি একবার গিয়ে যখন ই-ভিসা জেনারেট করবেন, 3 মাস পর্যন্ত সেই ভিসার কোড নাম্বারটি ভ্যালিড থাকে। সুতরাং আপনি ইমিগ্রেশন পারপাস, ভিসা পারপাস কোনো জায়গায় যদি আপনি আগে যেরকম বায়োমেট্রিক কার্ড দেওয়া লাগতো আপনার ইমিগ্রেশনের প্রমাণ হিসেবে, এখন আপনাকে সেই কোড নাম্বার দিলেই হচ্ছে। সুতরাং ড্রাইভিংয়ের ক্ষেত্রেও ঠিক এই ধরনের একটি সিস্টেম হয়তো তারা নিয়ে আসবেন, যে কোনো জায়গায় যদি আপনার মানে ড্রাইভিং প্রুফ অফ আইডি হিসাবে ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রয়োজন হয় বা প্রুফ অফ আইডি দিতে হয়, তাহলে আপনি আপনার অ্যাপসে গিয়ে কোনো একটি কোড জেনারেট করে সেই কোড দিলেই যারা আপনার আইডি, প্রুফ অফ আইডি ব্যবহার করতে চাইবে বা দেখতে চাইবে, তারা সেই কোড দিয়ে হয়তো দেখতে পারবে। পুরো বিষয়টি আসলে এখনও কীভাবে ওয়ার্ক করবে না বললেও খুব শীঘ্রই এই ধরনের একটি পরিকল্পনা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.